প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা রওনা দিব কেলান্তানের উদ্দেশ্যে। তো এখন বাজে 5টা, যাইতে সময় লাগবে 9:30 থেকে 10 ঘন্টা। তো এবার এসে রাত 3টে বাজবে আমাদের যাইতে। তো আমি, আমার সঙ্গে আছে মিলন ভাই, দুইজনই রওনা দিচ্ছি এখন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব সুন্দরভাবে পৌঁছতে পারি। গাড়ি রেডি, এই গাড়ি নিয়ে এখন আমরা রওনা দিব ইনশাআল্লাহ। এখন আমরা পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়লাম। এই এখন পুরো পাহাড়ে পাহাড়ে উপরে উঠে যাব। মেন রাস্তায় প্রচুর জ্যাম ছিল পিছনে, সেই জ্যামগুলো কেটে এখন ফাঁকা রোডে আসলাম। তো আশা রাখি ইনশাআল্লাহ 12টা 1টার মধ্যেই ঢুকে পড়বো। দেখতে পাচ্ছেন শুধু ঘুরায় ঘুরায় ওঠা লাগতেছে,
গাড়িতে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে।
ঠিক আছে, একদম এইভাবে এগুলো মনে হয় যেন হেঁটে হেঁটে যাচ্ছে এমন অবস্থা।
কাজ পাইছে জানিস যাতে
এই যে লরি,
কাজ
এই যে আর একটা আর একটা ওভারটেক করতেছে, পুরো রাস্তা খেয়ে ফেলছে। 3 লাইন রোড, 2 লাইন এরাই ব্লক করে ফেলছে, এমন একটা অবস্থা। এটা কিন্তু অনেক উঁচু নিচু, মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারতেছি না, তবে এটা আসলে অনেক উঁচু। এই যে গাড়ি ছাড়িয়ে দিলেই 100 উঠে যায়। অন্ধকার রাত, রাত বাজে এখন 9টা, আরও 3 ঘন্টা যেতে হবে। আর বৃষ্টির কারণে গাড়ি চালা যাচ্ছে না। ডান পাশে যত গাড়ি আসতেছে বাতাসে, আর যত বৃষ্টির পানি আছে সব আমার গ্লাসে। আমরা প্রায় 5 ঘন্টা একটানা চলে আসলাম, গাড়ির তেলও শেষ, 277 কিলো চলে আসছি, এখনও 174 কিলো যাইতে হবে। এখন তেল ভরতেছি, তেল ভরে আবার রওনা দিব। দেখি আশা রাখি যে একটার মধ্যে চলে যাব, তো আরও মোটামুটি 4 ঘন্টা লাগবে। দেখা যাক, আল্লাহ ভরসা। বৃষ্টি না হলে আরও 1 ঘন্টা আগে যাওয়া যেত ট্রেনে, কিন্তু বৃষ্টির কারণে টানা যাচ্ছে না গাড়ি। এই রোডে আমাদেরকে যাইতে হবে 116 কিলোমিটার, এভাবেই যাইতে হবে। একটা গাড়ি ওভারটেক করা খুব কঠিন, ঠিক আছে? আবার হইতেছে বৃষ্টি, মানে কি কব আর। এই রোডটা একটা রোডে 167 16 কিলোমিটার, তবে এটা প্রতিনিয়ত কাজ চলছে এই রোডটার, এমন অবস্থা। এইভাবেই যেতে। রাতটা তো সেই সুন্দর লাগতেছে, ল্যাম্পো মারার সামনে কত সুন্দর করে লাইটটা ডিজাইন করছে, বেশ ভালোই লাগতেছে। এখন রাত বাজে 1টা 6, মাত্র এসে পৌঁছায় গেলাম, ঠিক আছে? সেই কি যে জ্যাম রাস্তার মধ্যে, সেই জ্যাম। কি মিলন ভাই ঘুম পড়ছে?
ঘুম তো ধরে, রাত ঘুম কমে না।
সেই কষ্টে আছে আজকে মিলন ভাই, ঠিক আছে? চাইলেও ঘুমাইতে পারতেছে না। আমি ঘুমাইতে পারি, কিন্তু সে ঘুমাইতে পারে না। যাক আলহামদুলিল্লাহ, সব মিলে এসে পৌঁছায় গেলাম, কোনো ঝামেলা হয় নাই, শুক্র আলহামদুলিল্লাহ। এখন বার্গার খাইতেছি, খিদে লেগে গেছে খুব, বার্গার খেয়ে একটা ঘুম দেবো এখন গিয়ে।